এই লোকেশনে আমরা চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে সব গাড়িগুলো চলে এসেছে। আমার পেছে দাঁড়িয়েছে আমার জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ ডি, তার পেছে আছে আটশো পঞ্চান্ন। দেখতেই পাচ্ছ তোমরা। ওইদিকে আছে আমাদের সেই বিখ্যাত গাড়ি এইচ এম টি উনষাট এগারো, আর এখানে দেখতে পাচ্ছ পাওয়ার ট্র্যাক পঞ্চান্নটা। তো দেখা যাক আমরা টু চেনে কতদূর কী করতে পারি।
তো আপনারা দেখতে পাচ্ছেন স্বরাজ আটশো পঞ্চাশ চার এইমাত্র পঞ্চাশ পঞ্চাশ জল টানিয়ে চলে এসছে। আমাদের পঞ্চাশ পঞ্চাশ দিয়ে এইমাত্র স্বরাজ ট্রেন দিচ্ছে।
তো বন্ধুরা আমরা আর কিছুক্ষণের মধ্যেই চলে যাব সেই আমাদের বিখ্যাত টু চেন হবে আজকে। তো দেখা যাক ওখানে যে কি হয়। ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো ভিডিওটা দেখতে থাকো, অনেক অনেক ভালো লাগবে। আমি তোমাদের সঙ্গে আসাম ভাই, দেখতে থাকো ভিডিওটা। আজকে আমার জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ দিয়ে টু চেন হবে। তো দেখা যাক আমার জন ডিয়ারটা জিতে কি হারে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো। বন্ধুরা যে লোকেশন দিয়েছে আমরা সেই লোকেশনে চলে এসেছি। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের সেই বিখ্যাত গাড়ি চলে এসেছে উনষাট এগারো। গাড়িটার বয়স মিনিমাম তেত্রিশ বছর বয়স হবে। তো দেখতে পাচ্ছ বাঘের বাচ্চা হয়ে আছে এখনো। তো দেখা যাক টুচেনে জিতে কি হারে। তো বন্ধুরা আমার জন ডিয়ারটাও দেখতে পাচ্ছ, আমার জন ডিয়ারের সাথে জিতে কি হারে দেখা যাক। আমাদের সামনে আরো দুটো গাড়ি আছে, দেখতে পাচ্ছ পাওয়ার ট্র্যাক পঞ্চান্ন, সে বিশাল বড় একটা গাড়ি পাওয়ার ট্র্যাক পঞ্চান্ন। আর একটা গাড়ি দেখতে পাচ্ছ সেটা আটশো পঞ্চান্ন, আটশো পঞ্চান্ন ফোর স্টার। তো হ্যালো বন্ধুরা, আমাদের যেখানে টুচেন হবে তো সেই লোকেশনে আমরা চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে সব গাড়িগুলো চলে এসেছে। আমার পেছে দাঁড়িয়েছে আমার জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ ডি, তার পেছে আছে আটশো পঞ্চান্ন। দেখতেই পাচ্ছ তোমরা। ওইদিকে আছে আমাদের সেই বিখ্যাত গাড়ি এইচ এম টি উনষাট এগারো, আর এখানে দেখতে পাচ্ছ পাওয়ার ট্র্যাক পঞ্চান্নটা। তো দেখা যাক আমরা টু চেনে কতদূর কী করতে পারি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা টুচন করার জন্য গাড়ি নিয়ে চলে এসেছি পঞ্চাশ পঞ্চাশ ডি আর স্বরাজ আটশো পঞ্চান্ন চারতারা। আস্তে আস্তে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্বরাজ আটশো পঞ্চাশ চারতারা এইমাত্র পঞ্চাশ পঞ্চাশ জল টাইনে নিয়ে চলে এসছে এইমাত্র আটশো। তো আপনারা পার থেকে স্বরাজ আটশো পঞ্চান্ন পারফরমেন্স দেখতে পাচ্ছেন। এমাত্র পঞ্চাশ পঞ্চাশ দিয়ে এইমাত্র স্বরাজ ড্যান্স দিচ্ছে। এইমাত্র আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ পঞ্চাশ ডি আগাতে পারছে না সামনে। এমাত্র স্বরাজ আটশো পঞ্চাশ মেলাতে চলে এসেছে টাইনে নিয়ে যায়। যাও।